আমাদের সমাজের ভিতরে একটি কথা খুবই প্রচলিত, সেটি হলো বড় ভাবি নাকি মায়ের সমতুল্য। বড় ভাবিকে মায়ের স্থানে জায়গা দেওয়া হয়, মুখে মুখে যেটা বলে, কিন্তু বাস্তবে আশ্চর্যের বিষয় হলো যে বিভিন্ন সময় বিভিন্ন নিউজে খবর পাওয়া যায় যে এই বড় ভাবির সাথেই মানুষ পরকীয়া করে। আচ্ছা, যদি বড় ভাবিকে মায়ের সমতুল্য মনেই করা হয়, তাহলে সেই ভাবির সাথে কিভাবে পরকীয়া লিপ্ত হওয়া যায়? দেখুন, বড় ভাবি সে হচ্ছে গয়রে মাহরাম, যার সাথে দেখা দেওয়া কোনোভাবেই জায়েজ নাই, সম্পূর্ণ হারাম শরীয়তে। এবার সমাজ এটাকে বড় ভাবিকে মায়ের স্থানে জায়গা দিয়ে যার সাথে মানুষ মনে করে পর্দা করার কোনো প্রয়োজন নেই, অথচ শরীয়তে তার সাথে দেখা দেওয়া সম্পূর্ণ হারাম। তো মানুষ সেটাকে হালাল করার জন্য, বৈধ করবার জন্য বড় ভাবিকে মায়ের স্থানে জায়গা দেয়। আবার সেই মায়ের স্থানেই যদি জায়গা দেওয়া হয় তাকে, তাহলে কিভাবে সমাজের মানুষ ভাবির সাথে পরকীয়া লিপ্ত হয়? কোনো মানুষকে এটা পছন্দ করবে যে তার মায়ের সাথে পরকীয়া লিপ্ত হবে? নওজুবিল্লাহ, এটা কোনো মানুষ পছন্দ করবে না। অতএব বড় ভাবি হোক ছোট ভাবি হোক, কারোর সাথে শরিয়াতে যেহেতু গায়রে মাহরাম, যার সাথে দেখা দেওয়া জায়েজ নেই, অতএব তার সাথে কোনো ভাবিকে মায়ের স্থানে রাখা যাবে না। শরিয়াতের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। মানুষের বানানো বানোয়াট কোনো কথা গ্রহণযোগ্য নয়।